আব্বা এটা কি মাছ?
এই যে বাবা রিডা মাছ, এটা তো বহুত খাইছি আল্লাহ রহমতে। এখন তো তুমি আবার আমার খাওয়াইছো আল্লাহ বস্তায় যাই।
আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই যে জায়গায় দেখেন, এটা হচ্ছে সাগরের রিডা মাছ না?
হ্যাঁ, নদীর।
এরা খাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, নদীর মাছ।
নদীর মাছ এটা না? ও আচ্ছা, এই দেখছেন কত সুন্দর মাছটা, মাশাআল্লাহ।
এক হাজার টাকা কেজি এটা।
আর ও আর এইটা
এইটা হইলে বাঘাই নদীর।
বাগায় নদীর মাছ না?
হ্যাঁ, নদীর মাছ।
দেখছেন কত সুন্দর, দেখছেন মাছটা, মাশাআল্লাহ।
এসে বড় তো খাইছি, আল্লাহ খাওয়াইছে। এখন তো আবার আমি বুড়ো হয়ে গেছি, এখন আমার পুঁতে খাওয়াইতেছে আল্লাহ রহমত।
কত খুশি আমি, ক্যামেরা দিক তাকান কত। হ্যাঁ
অনেক খুশি হয়েছি বাবা, অনেক খুশি।
হ্যাঁ
আল্লাহ যেন তোমার আমার কিনে খাওয়াইতে দেয়, তৌফিক দেয়।
মাশাআল্লাহ, কত সুন্দর দেখছেন মাছটা। আপনি খাইছেন না এই মাছ এর আগে?
হ্যাঁ, বহুত খাওয়াইছি আল্লাহ, বহুত খাইছি।
হুম, অনেক খাইছেন না?
হ্যাঁ, হুম।
যাক মাশাআল্লাহ। দেখছেন?
আল্লাহ বহুত খাওয়াইছে, আবার এখন পুঁতে খাওয়ায় আমার। আল্লাহ যেন আর হাত দাস করুক।
আচ্ছা,
কেমন?
কি বলবো বাসা খুঁজে পাচ্ছি না। আপনি মুখের দিকে তাকান, আমার বাবার মুখটা কতটা হাসি খুশি, কত আনন্দ ভিতর থেকে আসতেছে। মা বাবা কিন্তু বেশি কিছু চায় না, অল্প কিছুতেই তারা অনেক খুশি হয়। আপনি সেটা মুখের দিকে তাকান, তাহলে বুঝতে পারবেন। সত্যি আমি মা বাবার, আমার বাবার মুখের হাসি দেখা আমার এতটা ভালো লাগতেছে যে এটা বলে আমি বোঝাতে পারবো না। নিজের কাছে এতটা মনে করেন গর্ববোধ মনে হইতাছে যে আসলে সত্যি আমার বাবা কতটা খুশি হয়েছে, মানে এটা দেখি আমার মনের ভিতর শান্তি আসতেছে। মা বাবা কিন্তু বেশি কিছু চায় না। আপনি একজন সন্তান হয়ে থাকলে অবশ্যই মা বাবাকে ছোট্ট কিছু দিয়ে আপনি হলো তার মুখটা হাসি খুশি রাখার চেষ্টা করেন। একটা কথা মনে রাখবেন, আপনি কোটি টাকার মালিক আছেন, কিন্তু আপনার মা বাবাকে আপনি সম্মান দিচ্ছেন না। বাবা কিসে খুশি হয়, বাবার মুখে হাসি ফুটাতে পারতেছেন না, ওই টাকা দিয়ে আপনার কোনো মূল্যই নেই। আমি মনে করি ওই টাকার কোনো মূল্যই নেই আমার কাছে, সত্যি কথা। আপনি চেষ্টা করেন আপনার বাবা কিসে খুশি হয় তার দিকে একটু তাকিয়ে দেখেন। দেখেন এই যে মুখটা দেখেন, মুখটা দেখলে আমার শান্তি লাগতেছে। মুখের দিকে তাকান, আপনার বাবাকেও এইরকমভাবে ছোট্ট কিছু দিয়ে হলো মুখটা খুশি রাখার চেষ্টা করেন, তাহলে দেখবেন হয়তো এমন দোয়া করবে আপনার মা বাবা, যার থেকে আপনি জিরো থেকে হিরো হয়েও যেতে পারেন। মা বাবার দোয়া বিফলে যায় না, সত্যি কথা বললাম। নিঃস্বার্থবান যদি কেউ দোয়া করে থাকে, সেটা হচ্ছে তোমার আর আমার বাবা মা। তাই বাবা মার দোয়া বিফলে কোনোদিনও যায় না। এমন কোনো কিছু করো না। আসলে দেখো, বাবার মুখের হাসিটা দেখলে আসলে মন প্রাণ সব কিছু ভরে গেছে আজকে আবার, আলহামদুলিল্লাহ।